ফের কোটিপতি ধূপগুড়ি থানার এক সিভিক ভলেন্টিয়ার। ডিউটি চলাকালীন রাস্তার পাশেই একটি লটারির দোকান থেকে মাত্র ৬০ টাকার লটারি কেটে ক্ষণিকের মধ্যেই কোটিপতি হয়ে গেলেন ধূপগুড়ি ট্রাফিক গার্ডের এক সিভিক ভলেন্টিয়ার। মঙ্গলবার বিকেলে ধূপগুড়ি ট্রাফিক চৌপতি মোড়ে এক লটারি বিক্রেতার কাছ থেকে ডিউটি করার সময় ৬০ টাকার একটি লটারি কাটে সিভিক ভলেন্টিয়ার চন্দন রায়। কিছুক্ষণ পর রেজাল্ট মেলাতেই চক্ষু চড়কগাছ হয়ে পড়ে চন্দন রায়ের। তিনি নিজেই ভাবতে পারছেন না কোটি টাকা লেগেছে তার লটারিতে। খবর চাউর হতেই আনন্দে মেতে ওঠে তার সহকর্মীরা। এরপর খবর যায় চন্দন রায়ের বাড়িতে। খবর পেয়ে ছুটে আসে তার বাবা। জানা যায়, বাড়িতে তারা দুই ভাই ও দুই বোন। বাবা পেশায় কৃষিকাজ করেন। দরিদ্র পরিবারে বড় হয়ে ওঠা চন্দনের দীর্ঘ প্রায় ১১ বছর ধরে ধূপগুড়ি থানায় সিভিকে কর্মরত। লটারিতে ১ কোটি টাকা পেয়ে খুশি তিনি।
হয়তো ব্যস্ত আছে, রিসিভ করি।
আপনার নাম?
চন্দন রায়।
কি করেন?
এমনি সিভিকে কাজ করি,
কোন থানা?
ধূপগুড়ি ট্রাফিক গার্ডে আছি বর্তমানে।
আজকে আপনি ১ কোটি টাকা কোটিপতি হয়েছেন, হ্যাঁ, কি বলবেন?
হুম। কী বলবো, এখন লাগছে মোটামুটি ভালোই লাগছে।
কেমন লাগছে? কেমন করে টিকিটটা কাটলেন এবং একটু যদি বলেন।
একজন সেলার পাশ দিয়ে যাচ্ছিল, বললো যে একটা লটারি আছে, লটারিটা নাও।
জোর করছে তাকে?
হ্যাঁ,
তারপর
লটারিটা দিল। পরে মোটামুটি 6টা 6:15টার সময় দেখি আমার ফার্স্ট প্রাইজটা লেগে গেছে। প্রথমে তো আমাকে বলছিল সান্ত্বনা প্রাইজটা হয়েছে ওই স্যালারি, তারপরে শুনি যে ফার্স্ট প্রাইজটা লেগে গেছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি ঝুমুর, পূর্ব আলতাগ্রাম।
ধন্যবাদ।
আরে বস বস, আরে বস, আরে বল না তুই, বল না।
না না, বসবে না, থাকবে না।
টিকিটটা দিয়ে হাত খাই বল।
ঠিক আছে, টিকিট
আপনাকে স্টেজ ছবি পেপারও বাইরে বেরিয়ে। আরে ফেমত ঢুকে সুন্দর ধরে এনে তো তুই। আরে বস বস, আরে বস, আরে বল না তুই, বল না।
না না, বসবে না, থাকবে না।
টিকিটটা দিয়ে হাত খাই বল।
ঠিক আছে, টিকিট।
আপনাকে স্টেজ ছবি পেপারও বাইরে বেরিয়ে।
আপনার ছেলে ১ কোটি টাকা পেয়েছে,
হুম।
কখন শুনতে পেলেন?
ওই সন্ধ্যার সময় শুনতে পারলাম আর কি, 6টার দিকে।
কতটা খুশি?
খুবই খুশি।
কি করবেন এই টাকা দিয়ে?
এখন ছেলে কি করবে সেটা তো বলতে পারলাম না।
যখন প্রথম খবরটা শুনলেন তখন কেমন লাগছে?
ভালোই লাগছে।
আপনি এখন থানায় আসলেন খবর পেয়ে।
হ্যাঁ।
আপনার নাম?
রবীন্দ্রনাথ রায়।
কি করেন?
কৃষিকাজ।
আপনার ছেলে কি করে?
এই সেবিকে ধূপগুড়ি থানায়।
ধূপগুড়ি থানায়।
হুম।
আপনার নাতি নাতনি?
নাতনি আছে, এখন ছোট, 3 বছর বয়স আর কি।
একটাই?
একটাই।